নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আরণ্যক উপন্যাসের দ্বাদশ পরিচ্ছেদের তৃতীয় পর্ব। এখানেই একদিন আসিল কবি ভেঙ্কটেশ্বর প্রসাদ। লম্বা রোগা চেহারা, কালো সার্জের কোট গায়ে, আধ ময়লা ধুতি পরনে, মাথার চুল রুক্ষ ও এলোমেলো, বয়স চল্লিশ ছাড়াইয়াছে। ভাবিলাম চাকুরির উমেদার। বলিলাম, কি চাই? সে বলিল, বাবুজির হুজুর বলিয়া সম্বোধন করিল না। দর্শন প্রার্থী হয়ে এসেছি। আমার নাম ভেঙ্কটেশ্বর প্রসাদ, বাড়ি বিহার শরীফ, পাটনা জেলা। এখানে চকমকিটোলায় থাকি, তিন মাইল দূর এখান থেকে। ও, তা এখানে কি জন্যে? বাবুজি যদি দয়া করে অনুমতি করেন তবে বলি, আপনার সময় নষ্ট করছি নে। তখন আমি ভাবিতেছি লোকটা চাকুরির জন্যই আসিয়াছে, কিন্তু হুজুর না বলাতে সে আমার শ্রদ্ধা আকর্ষণ করিয়াছিল। বলিলাম, বসুন, অনেক দূর থেকে হেঁটে এসেছেন এই গরমে। আরেকটি বিষয় লক্ষ্য করিলাম, লোকটির হিন্দি খুব মার্জিত। সেরকম হিন্দিতে আমি কথা বলিতে পারি না। সিপাহী, পেয়াদা ও গ্রাম্য প্রজা লইয়া আমার কারবার। আমার হিন্দি তাহাদের মুখে শেখা দেহাতি বলির সহিত বাংলা ইডিয়াম মিশ্রিত একটা জগা খিচুড়ি ব্যাপার। এ ধরনের ভদ্র ও পরিমার্জিত ভব্য হিন্দি কখনো শুনি নাই, তা বলিব কিরূপে? সুতরাং একটু সাবধানের সহিত বলিলাম, কি আপনার আসার উদ্দেশ্য বলুন। সে বলিল, আমি আপনাকে কয়েকটি কবিতা শোনাতে এসেছি। দস্তুর মতো বিস্মিত হইলাম। এই জঙ্গলে আমাকে কবিতা শোনাইতে আসিবার এমন কি গরজ পড়িয়াছে লোকটির, হইলই বা কবি? বলিলাম, আপনি একজন কবি? খুব খুশি হলাম। আপনার কবিতা খুব আনন্দের সঙ্গে শুনব, কিন্তু আপনি কি করে আমার সন্ধান পেলেন? এই মাইল তিন দূরে আমার বাড়ি, পাহাড়ের ঠিক ওপারে। আমাদের গ্রামে সবাই বলছিল কলকাতা থেকে এক বাঙালি বাবু এসেছেন। আপনাদের কাছে বিদ্যার বড় আদর, কারণ আপনারা নিজে বিদ্বান। কবি বলেছেন, বিদ্যৎসু সৎ কবি বাচা লভতে প্রকাশম ছাত্রেষু কুটমল সমং তৃণবজ্জ রেষু। ভেঙ্কটেশ্বর প্রসাদ আমায় কবিতা শোনাইল। কোনো একটা রেল লাইনের টিকিট চেকার, Booking clerk, station master, guard প্রভৃতির নামের সঙ্গে জড়াইয়া এক সুদীর্ঘ কবিতা। কবিতা খুব উঁচু দরের বলিয়া মনে হইল না। তবে আমি বেঙ্কটেশ্বর প্রসাদের প্রতি অবিচার করিতে চাই না। তাহার ভাষা আমি ভালো বুঝি নাই, সত্য কথা বলিতে গেলে বিশেষ কিছুই বুঝি নাই। তবুও মাঝে মাঝে উৎসাহ ও সমর্থন সূচক শব্দ উচ্চারণ করিয়া গেলাম। বহুক্ষণ কাটিয়া গেল, ভেঙ্কটেশ্বর প্রসাদ কবিতা পাঠ থামায় না, উঠিবার নাম করা তো দূরের কথা। ঘণ্টা দুই পরে সে একটু চুপ করিয়া হাসি হাসি মুখে বলিল, কিরকম লাগলো বাবুজির? বলিলাম, চমৎকার, এমন কবিতা খুব কমই শুনেছি। আপনি কোনো পত্রিকায় আপনার কবিতা পাঠান না কেন? ভেঙ্কটেশ্বর দুঃখের সহিত বলিল, বাবুজি, এ দেশে আমাকে সবাই পাগল বলে। কবিতা বুঝবার মানুষ এসব জায়গায় কি আছে ভেবেছেন? আপনাকে শুনিয়ে আমার আজ তৃপ্তি হলো। সমজদারকে এসব শোনাতে হয়, তাই আপনার কথা শুনেই আমি ভেবেছিলাম একদিন সময় মতো এসে আপনাকে ধরতে হবে। সেদিন সে বিদায় লইল, কিন্তু পরদিন বৈকালে আসিয়া আমায় পীড়াপিড়ি করিতে লাগিল তাহাদের গ্রামে তাহাদের বাড়িতে আমায় একবার যাইতে। অনুরোধ এড়াইতে না পারিয়া তাহার সহিত পায়ে হাঁটিয়া চকমকি টোলা রওনা হইলাম। বেলা পড়িয়াছে, সম্মুখে গম যবের ক্ষেত্রে বহুদূর জুড়িয়া উত্তর দিকে পাহাড়ের ছায়া পড়িয়াছে। কেমন একটা শান্তি চারিধারে। শিল্লি পাখির ঝাঁক কাঁটা বাঁশের ঝাড়ের ওপর উড়িয়া আসিয়া বসিতেছে। গ্রাম্য বালক বালিকারা এক জায়গায় ঝর্ণার জলে ছোট ছোট কি মাছ ধরিবার চেষ্টা করিতেছে। গ্রামের মধ্যে ঠাসাঠাসি বসতি, চালে চালে বাড়ি, অনেক বাড়িতেই উঠান বলিয়া জিনিস নাই। মাঝারি গোছের একখানা খোলা ছাওয়া বাড়িতে ভেঙ্কটেশ্বর প্রসাদ আমায় লইয়া গিয়া তুলিল। রাস্তার ধারেই তার বাড়ির বাইরের ঘর, সেখানে একখানা কাঠের চৌকিতে বসিলাম। একটু পরে কবিগৃহিণীকেও দেখিলাম। তিনি স্বহস্তে দই বড়া ও মকাই ভাজা আমার জন্য লইয়া যেই চৌকিতে বসিয়াছিলাম তাহারই এক প্রান্তে স্থাপন করিলেন বটে, কিন্তু কথা কহিলেন না, যদিও তিনি অবগুণ্ঠনবতীও ছিলেন না। বয়স চব্বিশ পঁচিশ হইবে, রং তত ফর্সা না হইলেও মন্দ নয়, মুখশ্রী বেশ শান্ত, সুন্দরী বলা না গেলেও কবিপত্নী কুরূপা নহেন। ধরন ধারণের মধ্যে একটি সরল অনায়াস শিষ্টতা ও শ্রী। আর একটা জিনিস লক্ষ্য করিলাম, কবিগৃহিণীর স্বাস্থ্য। কি জানি কেন এদেশে যেখানে গিয়েছি মেয়েদের স্বাস্থ্য সর্বত্র বাংলাদেশের মেয়েদের চেয়ে বহুগুণে ভালো বলিয়া মনে হইয়াছে। মোটা নয়, অথচ বেশ লম্বা, নিটোল, আট ষাট গড়নের মেয়ে এদেশে যত বেশি, বাংলাদেশে তত দেখি নাই। কবিগৃহিণীও ওই ধরনের মেয়েটি।
একটু পরে তিনি এক বাটি মহিষের দুধের দই খাটিয়ার একপাশে রাখিয়া সরিয়া দরজার কবাটের আড়ালে দাঁড়াইলেন। শিকল নাড়ার শব্দ শুনিয়া বেঙ্কটেশ্বর প্রসাদ উঠিয়া স্ত্রীর নিকটে গেল এবং তখনই হাসি মুখে আসিয়া বলিল, আমার স্ত্রী বলছে আপনি আমাদের বন্ধু হয়েছেন, বন্ধুকে একটু ঠান্ডা করতে হয় কি না, তাই দইয়ের সঙ্গে বেশি করে পিপুল শুঁট ও লঙ্কার গুঁড়ো মেশানো রয়েছে। আমি হাসিয়া বলিলাম, তা যদি হয় তবে আমার একা কেন, সকলের চোখ দিয়ে যাতে জল বের হয় তার জন্য আমি প্রস্তাব করছি এই দই আমরা তিনজনেই খাব, আসুন। কবিপত্নী দরজার আড়াল হইতে হাসিলেন। আমি ছাড়িবার পাত্র নই, দই তাহাকেও খাওয়াইয়া ছাড়িলাম। একটু পরে কবিপত্নী বাড়ির মধ্যে চলিয়া গেলেন এবং একটা থালা হাতে আবার আসিয়া খাটিয়ার প্রান্তে থালাটি রাখিলেন। এবার আমার সামনেই চাপা কৌতুক মিশ্রিত সুরে আমাকে শুনাইয়া বলিলেন, বাবুজিকে বলো এইবার ঘরের তৈরি প্যাঁড়া খেয়ে গালের জ্বলুনি থামান। কি সুন্দর মিষ্টি মেয়েলি ঠেঁট হিন্দি বলি, বড় ভালো লাগে এ অঞ্চলের মেয়েদের মুখে এই হিন্দির টানটি। নিজে ভালো হিন্দি বলিতে পারি না বলিয়া আমার কথ্য হিন্দির প্রতি বেজায় আকর্ষণ। বইয়ের হিন্দি নয়, এইসব পল্লী প্রান্তে পাহাড়তলিতে বনদেশের মধ্যে বিস্তীর্ণ শ্যামল যব গম ক্ষেতের পাশে চলনশীল চামড়ার রহট যেখানে মহিষের দ্বারা ঘূর্ণিত হইয়া খেতে খেতে জল সেচন করিতেছে, অস্তসূর্যের ছায়া ভরা অপরাহ্নে দূরের নীলাভ শৈলশ্রেণীর দিকে উড়ন্ত বালিহাঁস বা শিল্লি বা বকের দল যেখানে একটা দূর বিশপী ভূপৃষ্ঠের আভাস বহন করিয়া আনে, সেখানকার সে হঠাৎ শেষ হইয়া যাওয়া কেমন যেন আধো আধো ভাঙা ভাঙা ক্রিয়াপদযুক্ত এক ধরনের ভাষা, যাহা বিশেষ করিয়া মেয়েদের মুখে সাধারণত শোনা যায়, তাহার প্রতি আমার টান খুব বেশি। হঠাৎ আমি কবিকে বলিলাম, দয়া করে দু একটা কবিতা পড়ুন না আপনার। ভেঙ্কটেশ্বর প্রসাদের মুখ উৎসাহে উজ্জ্বল হইয়া দেখাইল। একটি গ্রাম্য প্রেম কাহিনী লইয়া কবিতা লিখিয়াছে, সেটি পড়িয়া শুনাইল। ছোট্ট একটি খালের এপারের মাঠে এক তরুণ যুবক বসিয়া ভুট্টার ক্ষেত পাহারা দিত। খালের ওপারের ঘাটে একটি মেয়ে আসিত নিত্য কলসি কাঁখে জল ভরিতে। ছেলেটি ভাবিত মেয়েটি বড় সুন্দর, অন্যদিকে মুখ ফিরাইয়া শিস দিয়া গান করিত, ছাগল গরু তাড়াইত। মাঝে মাঝে মেয়েটির দিকে চাহিয়া দেখিত। কত সময় দুজনে চোখাচোখি হইয়া গিয়াছে, অমনি লজ্জায় লাল হইয়া কিশোরী চোখ নামাইয়া লইত। ছেলেটি রোজ ভাবিত কাল সে মেয়েটিকে ডাকিয়া কথা কহিবে। বাড়ি ফিরিয়া সে মেয়েটির কথা ভাবিত। কত কাল কাটিয়া গেল, কত কাল আসিল, কত চলিয়া গেল, মনের কথা আর বলা হইল না। তাহার পর একদিন মেয়েটি আসিল না, পরদিনও আসিল না। দিন, সপ্তাহ, মাস কাটিয়া গেল, কোথায় সে প্রতিদিনের সুপরিচিতা কিশোরী? ছেলেটি হতাশ হইয়া রোজ রোজ ফিরিয়া আসে মাঠ হইতে। ভীরু প্রেমিক, সাহস করিয়া কাহাকেও কিছু জিজ্ঞাসা করিতে পারে না। ক্রমে ছেলেটিকে ক্রমে ছেলেটিকে দেশ ছাড়িয়া অন্যত্র চাকুরি লইতে হইল। বহুকাল কাটিয়া গিয়াছে, কিন্তু ছেলেটি সেই নদীর ঘাটে রূপসী বালিকাকে আজও ভুলিতে পারে নাই। দূরের নীল শৈলমালা ও দিগন্ত বিস্তারী শস্যক্ষেত্রের দিকে চোখ রাখিয়া প্রায়ান্ধকার সন্ধ্যায় এই কবিতাটি শুনিতে শুনিতে কতবার মনে হইল, এ কি বেঙ্কটেশ্বর প্রসাদেরই নিজের জীবনের অভিজ্ঞতা? কবিপ্রিয়ার নাম রুকমা, কারণ ওই নামে কবি একটি কবিতা লিখিয়াছে, পূর্বে আমাকে তাহা শুনাইয়াছিল। ভাবিলাম, এমন গুণবতী সুরূপী সুরূপা রুকমাকে পাইয়াও কি কবির বাল্যের সে দুঃখ আজও দূর হয় নাই? আমাকে তাঁবুতে পৌঁছাইয়া দিবার সময় বেঙ্কটেশ্বর প্রসাদ একটি বড় বটগাছ দেখাইয়া বলিল, ওই যে গাছ দেখছেন বাবুজি, ওর তলায় সেবার সভা হয়েছিল, অনেক কবি মিলে কবিতা পড়েছিল, এদেশে বলে মুসায়রা। আমারও নিমন্ত্রণ ছিল। আমার কবিতা শুনে পাটনার ঈশ্বরী প্রসাদ দুবে, চেনেন ঈশ্বরী প্রসাদকে? ভারী এলেমদার লোক, দূত পত্রিকার সম্পাদক, নিজেও একজন ভালো কবি, আমায় খুব খাতির করেছিলেন। কথা শুনিয়া মনে হইল, বেঙ্কটেশ্বর জীবনে এই একবারই সভা সমিতিতে দাঁড়াইয়া নিজের কবিতা আবৃত্তি করিবার নিমন্ত্রণ পাইয়াছিল এবং সে দিনটি তাহার জীবনে একটা খুব বড় ও স্মরণীয় দিন গিয়াছে। এত বড় সম্মান আর কখনো সে পায় নাই।